সো আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবাই? আশা করি সবাই ভালো আছো। সো ভিডিওর টাইটেল এন্ড থাম্বনেল দেখে বুঝে গেছো আজকে কি নিয়ে ভিডিও হইতে চলেছে। তো আজকে তো আমি বট সাজিয়েছি, দেখি কি রে ভাই এত অ্যাড দিতেছে কেন ওরা? অ্যাড ধরি দেখি কি বলে আমার কি। ভাই এক কাদের গ্রুপে চলে আসছি। কি রে ভাই লোল দিতেছো কেন?
এ বটের বাচ্চা বট, গ্রুপেতে গেছত নাকি কি?
এই রুবেল ভাই, এই তুমি এই বটের বাচ্চা বটের সাথে এত কথা বলতেছো কেন? তুমি আরে বাইর করবা নাকি আমি চলে যাবো গ্রুপ থেকে?
দেখো ভাই আবার কিক মারছে ভাই আমাকে, ভাই আবার অ্যাড দিছে, এখনো লোল দিতেছো ভাই?
আরে ভাই, এই বটটারে কে আনছে গ্রুপে? এটার কাছে কোনো কালেকশন আছে? এটা তো বট অ্যাডাম, তাড়াতাড়ি এটার কিক মারো। এই বট যেদিন আমগো মতন ভালো কালেকশন নিয়ে আসতে পারবি ওদিন আমগো আমগো কাছে ভিডিও বানাইতে আইস। আরে আরে এতক্ষণ গ্রুপে রাখছিস কে? বড় বড় ওরা কিক মার তাড়াতাড়ি।
এইটা কি ভাই, তোমাদের গ্রুপে যদি একটা বট চলে আসে তাহলে তোমরা এরকমই করবা? আমার সাথে খারাপ ব্যবহারও করতে আছে,
এ বটের বাচ্চা বট, রিফাতের বা গ্রুপেতে গেছস নাকি কিক মারুম তোরে?
আবার কিক মারছে আমাকে। তো এবার আমার ড্রেস আপ নেই, দেখি ওনাদের গ্রুপে যাই, দেখি ড্রেস আপ নিই আমি। আমার ড্রেস আপ পরাই নেই, তারপর ওনাদের গ্রুপে যাবো, দেখি ওরা কি বলে। কি রে ভাই এখন কি আমাকে নিয়ে ভিডিও বানাইতে পারবা?
ও ভাই, আমার গ্রুপে HipHop ভাই, একটা ভিডিও বানাই দিবেন আমার?
ও ভাই, আমার গ্রুপে HipHop ভাই, বিগ ফ্যান ভাই, আমার একটা ভিডিও বানায় দেন না ভাই, একটা ভিডিও ভাই, একটা ভিডিও জাস্ট ভাই, প্লিজ ভাই, প্লিজ।
সো আমি কিছু বলবো না, তোমরা শোনো।
আরে HipHop বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান। এই রুবেল ভাই, একটু আগে আমরা ভাইয়াটারে এমনি এমনি শুধু গালাগালি করলাম, এখন তো ভিডিও বানালে ভাইয়াটার কাছেও তো HipHop আছে, তো ভিডিও বানালে তো অনেক সুন্দর হবে। তো সবাই সরি বলো ভাইয়াটার, সরি বলো।
সরি ভাই, সরি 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 ভাই।
সরি ভাই সরি, আর কোনোদিন বট শট বটের কোনোদিন কিক মারুম না। একে নিয়ে আমরা ম্যাচ খেলবো।
সো গাইস আজকে ভিডিওটা কীরকম হয়েছে সবাই কমেন্টে বলে যাবা। সো এরকম নতুন নতুন ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে দেবো। সো গাইস আল্লাহ হাফেজ।